যেদিন মাছ মাংস খেতে আর ভালো লাগে না, সেদিন মুখে রুচি ফেরাতে পাতে এটা রাখুন। আজ আমি পটলের এমন একটি রেসিপি দেখাবো, সবাই আঙুল চেটে খাবে। যেদিন এই রেসিপিটা করবেন, ভাত একটু বেশি রান্না করবেন। পটল একটু ছোট ছোট করে কেটে হালকা লবণ জলে ভাপিয়ে নেব। যেই একটু ফুটে উঠবে সঙ্গে সঙ্গে নামিয়ে জল ঝরিয়ে নিতে হবে। এবার একটা মশলা বানিয়ে নেব। রসুন, কাঁচা লঙ্কা, সর্ষে আর ধনে পাতা আর সিদ্ধ করা পটলটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার সর্ষের তেলে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিলাম। তারপর আমি এখানে 3টে পেঁয়াজ কুচি একটু ভেজে নেব। একটু নরম করে ভাজতে হবে, একদম কড়া করে ভাজা যাবে না। তারপর লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ দিয়ে ভালো করে কষে নিয়ে পটলের পেস্টটা ঢেলে দিয়ে লবণ আর চিনি দিয়ে ভালো করে কষে নেব। লবণ যেহেতু আগে পটল সিদ্ধ করার সময় দেয়া ছিল, সেই জন্য আপনারা চেক করে দেবেন। এবার খুব ভালো করে কষে নিতে হবে। দেখুন কত সুন্দর লাগছে। এই পটল বাটাটা খেতে অপূর্ব লেগেছিল। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন আর খেয়ে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।